আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা। আজকে 11 রোজা যাচ্ছে। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস এই মাসে একটা সফরে যাবে। কোথায় যাবে? চীনা যাবে, চায়না, চীন যাবে। তো বিশ্বের অনেকেই ব্যাপারটাকে ভালোভাবে নিতেছে না। তো আমি প্রতিবেশী কান্ট্রি দিয়ে আসি, মোদি। তো সে হতভাগ যে আসলে আমি প্লেন পাইলাম না, ডক্টর ইউনুস প্লেন পাইলো। মানে শুনতেছি যে চীন থেকে বাংলাদেশে ডক্টর ইউনুসকে নিয়ে যাওয়ার জন্য একটা উনি স্পেশাল বিমান পাঠাবেন। তো এটা তো ভাই একটা অনার। তো শুনতাম মোদির সাথে অনেক ভালো বন্ধুত্ব আমেরিকার, অথচ আমেরিকা মোদিরে পাশার মধ্যে এমন একটা লাথি মারছে। হ্যাঁ, বন্ধুরে যে বন্ধু এমন লাথি দিতে পারে, এটা আসলে ওই বাইজা না থাকলে বুঝতাম না। অনেক কথা শুনছিলাম, আসলে কি জানেন, আস্ফলন, মানে এত আস্ফলন ইন্ডিয়ার বলার বাইরে। আমি আমার ট্র্যাকে ফিরে আসি। তো ইউনুস সরকার এখন যে চায়না যাচ্ছে, তো এটার প্রেক্ষিতে আমি কিছুদিন আগে বলছিলাম যে অনেক কিছু হবে। এই যে তিস্তা নিয়ে আপনারা যে ইন্ডিয়া যে এতদিন ধরে যে আমাদের সাথে 54টা বছর ধরে যে মনে করেন যে তিস্তা নিয়ে যে আপনারা আমাদের তারও বেশি সময় মানে খেলছেন, জাস্ট 41 দিনের কথা বলে আপনারা আজকে 42 বছরের উপরে আপনারা কি বলছিলেন, তিস্তা বানায় বলছিলেন যে আমরা একটু ট্রায়াল দিই। 41 দিন আপনারা ট্রায়াল দিচ্ছেন, এক মাসের কথা বলে 41 দিন ট্রায়াল দিচ্ছেন, তারপর মনে করেন সেটা আজকে 42 বছর হয়ে গেছে। এই তিস্তা মনে করেন যে আপনারা আজকে চালাইতেছেন, আর থাকবে না দাদাবাবুরা। সম্মানের সাথে বলতেছি, কিছু মন খারাপ করেন না আপনারা। হ্যাঁ, আপনারা আবার মন খারাপ করেন, আপনারা আবার গালি দেন। তো আমি কিছুদিন আগে বলছিলাম যে চায়না যে আসতেছে আমাদের সাথে বন্ধুত্ব করবে, আর ইন্ডিয়া যদি আমাদের সাথে যুদ্ধ করতে আসে আমরা যুদ্ধ করতে যাব না, আমরা প্রতিরক্ষা ব্যবস্থা মানে উন্নতি করতেছি, ডেভেলপ করতেছি, আমরা এটাই করব, এটাই সামনে করব। তো কিছু কিছু মনে করেন যে ফালতু ইন্ডিয়ান আছে না, ভালোদের কথা বলতেছি না, ভালোদের আমি সবসময় রেসপেক্ট করি, প্লাস ভালোদের আমি সবসময় সম্মান করে কথা বলি। ভালো যারা আছেন ইন্ডিয়ান, তারা অনেক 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 ভালো, অনেক ভালো, অনেক ভালো। আমাদের দেশেও যারা হিন্দু ভাইরা আছে তাদের মধ্যে যেমন খারাপ আছে ভালো আছে, বাট ভালো পার্সেন্টেজটা অনেক ভালো। আর যেমন আমরা হিন্দু লোকদের সাথে মিশি চলি, বুঝতেই পারি না যে তারা হিন্দু। ভাই আপনার ধর্ম আপনি পালন করতেছেন, আমার ধর্ম আমি পালন করতেছি, নাথিং এলস মোর দেন। আপনার সাথে আমার ডিফারেন্সটা এইটুকুই, আপনি আপনার ধর্ম নিয়ে থাকবেন, আমি আমার ধর্ম। কিন্তু থাকা খাওয়া নাওয়া লওয়া মানে কোনো কিছু কি আপনি আমার সাথে আলাদা, আমিও আপনার চেয়ে আলাদা না। তো ইউনুস সরকার এবারে মনে করি যে তিস্তা নিয়ে এবার দেখাই দিয়ে আসবে। তো হাসিনা কিন্তু ওই যে খালি হাতে ঝুড়ি নিয়ে গেছিল চায়নায়। হ্যাঁ, হাসিনা মনে করেন যে আপনার কয়জন একটা বিমান, টোটাল একটা বিমান নিয়ে গেছিল চায়নাতে, বুঝছেন। আর ইউনুস সরকার বিমান পাঠাইতেছে ইউনুস সরকারের নেওয়ার জন্য, আর হাসিনা মনে করেন যে একটা বিমান সহ প্রায় 100 কত 20-30 জন নিয়ে মনে গেছিল, বুঝছেন? গিয়া মনে করেন যে তার আগে ইন্ডিয়া ঘুরে আসছে, 2 দিন আগে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়ার প্রেসক্রিপশন রেডি করে দিচ্ছে, সেই প্রেসক্রিপশন নিয়ে ইন্ডিয়া থেকে এসে হাসিনা পরে চায়না গেছিল। তো চায়নার প্রধানমন্ত্রী যাওয়ার পরে ওই মনে করেন যে লামসাম মনে হয় কয়েকটা মানে ইয়া ধরাই দিছিল আর কি, মানে বিমান খরচটা দিছিল আর কি, যে তুমি এতগুলো লোকজন নিয়ে আসছো, তোমার যদি আমি খালি হাতে ফিরাই দিই আসলে তো তুমি তো মন খারাপ করবা। মন খারাপ এমনি করছে ভাই, ওরা কি বোকা? হ্যাঁ, এই যে চায়না প্রধানমন্ত্রী কি বোকা, শি জিনপিং কি বোকা? আপনাদের তাই মনে হয়? সে ভারত থেকে আসার পরে মানে চায়না গেছে হাসিনা। তো যাওয়ার পরে মনে করেন যে ওরে এমনভাবে শুষ্ক বাস দিচ্ছে চায়নার এই যে শি জিনপিং, মনে করেন যে আপনার কি বলবো যে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি, বুঝছেন? এমনভাবে মানে মৃদু একটা মনে করেন যে স্লাইস একটা মাইট দিয়ে মনে করেন যে বাংলাদেশে পাঠাই দিচ্ছে। হাসিনা সহ্য করতে না পাইরা মনে করেন যে 2 দিন আগে সফর মনে করেন যে শর্টকাট করে মনে করেন যে আইসা পড়ছে। যখন বুঝছে সে গেছিল বড় একটা ঝুড়ি নিয়ে গেছিল ভাই, বুঝছেন? বড় একটা ঝুড়ি নিয়ে গেছে মূর্খ মহিলা, গিয়া মনে করেন যে চায়নার কাছে মনে করেন যে অনেকগুলো টাকা চাইছে, অনেকগুলো টাকা চাইছে, বুঝছেন? দিছে সামান্য একটুখানি ঝুড়ির ওই যে ফুটা তলায় মনে করেন যে 2 পয়সা দেয় না ভিক্ষা, ওই মনে করেন যে টুস করে 2 পয়সা দিয়ে দিচ্ছে, মানে হাসিনার যাতায়াত প্লেন ভাড়াটা দিয়ে দিচ্ছে। আইসো বোন তুমি আবার ফেরত যাও তোমার সহযাত্রীদের নিয়ে, বাটপার গোলারে চোর গোলারে নিয়ে তুমি আবার চলে যাও, চলে আসছে সে, বুঝছেন? এদিকটা বলছে হাসিনা সফর সংক্ষিপ্ত করছে, এই করছে সেই করছে। আরে বাবা না, বলতে ইচ্ছা করে না আসলে এই মহিলার কথা যখন আমার মানে কথা প্রসঙ্গে চলে আসে বারবার, তখন আমার রাগ উঠে যায়, বুঝছেন? ওই দানবের কথা আমার বলতে ইচ্ছা করে না। তো তিস্তা প্রকল্পটা নিয়ে অনেক কিছু হচ্ছে, আজকে থেকে অনেক কিছু হচ্ছে, কিন্তু আমাদের দেশে আমি একটা কথা বলি সবসময় যে আমরা আসলে আজকে পর্যন্ত আমরা কোনো আমাদের দেশে কোনো নেতা পাই নাই, বুঝছেন? আমরা যদি নেতা পেতাম না তাহলে আমাদের দেশে অনেক কিছু হয়ে যেত আজকে। এই যে মানুষের মধ্যে যে সামান্য বিশৃঙ্খলা লেগে রয়েছে আজকে, যে অটোওয়ালারা মনে করে যে সিম্পল একটা অটো চালানোর জন্য রাস্তায় যেরকমভাবে যুদ্ধ করে, মারামারি করে, যে ধরনের রাফ বিহেভ করে, তারা তো অটো চালাইতো না। আজকে তারা এক একজন এক একটা মানে ধরেন এই পেশায় যদি থাকতো তারা খুব অর্গানাইজড ছোটোখাটো একটা খুব সুন্দর একটা গাড়ি চালাইতো। 100 টাকা ভাড়া হইলে হয়তো বা আমি এখান থেকে মানে 2 কিলোমিটার যেতে পারতাম, অটো তো তাই ভাড়া। তো এগুলো হইতো দেশের মধ্যে। আমি জাস্ট অটোওয়ালার একটা এক্সাম্পল দিয়ে বললাম যে অটোওয়ালা এইভাবে মানে ডেভেলপ হইতো, তাহলে বুঝছেন যে বাকি যারা আছে তারা কিভাবে ডেভেলপ হইতো। আমরা এক অটোওয়ালারে ঠেকাইতে পারি না রাস্তার মধ্যে, হ্যাঁ, আমরা এক অটোওয়ালারে ঠেকাইতে পারি না রাস্তার মধ্যে। সে মনে করেন যে দল বল নিয়ে মনে করেন যে 10-15 হাজার লোক, লাখ লোক মনে করেন যে আপনার সারা বাংলাদেশে রেডি হয়ে যায় মুহূর্তের মধ্যে, বুঝছেন? তো মানে সে বলে যে গরিবের পেটে লাথি দিতেছেন, কি খাবো ভাই? আগে খাইছেন কি? আগে কি করছেন? আগে ক্ষেত খামার করেন নাই, কৃষিকাজ করেন নাই, আগে এগুলো করেন নাই নাকি? আগে অটো চালাইতেন, মনে করেন যে আগে অটো চালাইতেন গ্রামে, এখন চলে আসছেন শহরে আর কি। আর কিছু বলতে গেলেই মনে করেন যে আপনার যে গরিবের পেটে লাথি দিতেছি। ভাই, আমি আপনাদের এই অটো চালানি নিয়ে আমার কোনো অবজেকশন নাই, আপনারা চালাচ্ছেন চালান, কিন্তু রাস্তার মধ্যে একটু সতর্কতার সাথে চালান। মানে গত 6 মাসেও মনে করেন যে এই অটো ওই যে হাইওয়েতে, এখন হাইওয়েতে পর্যন্ত অটো উঠে গেছে, আগেই উঠছে, তারপরে আওয়ামী লীগের আমলে সরকারের পুলিশ কিছু বাধা দিয়ে রাখছিল, কিন্তু এই সরকারের মনে করেন যে পারতেছে না, পারতেছে না, যেটা আমি পারতেছে নাই বলবো, আমি বলবো না আপনার তোষামোদি করতে আসি না এখানে, আমি এখানে কারোরই তোষামোদি করতে আসি নাই, আমি আমার মনের কথা বলতে আসছি, ন্যায্য কথা বলতে আসছি, মানুষের হক কথা বলতে আসছি, এবং যতদিন থাকবো ততদিন হক কথাটা বলে যাব, ঠিক আছে? এতে কার লাগলো কার পড়লো সেটা আমি দেখবো না, আমার রক্তে আছে এটা। আমি একটা কথা বলি না, আপনি দুর্নীতি করলে আপনার সেটা আপনার রক্তে থাকবে, আপনি ভালো কথা বললে আপনার সেটা রক্তে থাকবে, আপনি ভালো বংশের লোক হলে সেটা আপনার রক্তেই থাকবে, ঠিক আছে? তো যাই হোক, তো ইউনুস সরকার চায়না যাচ্ছে শুধু একটা জিনিস না, তিস্তা প্রকল্প না শুধু, তিস্তা তো হয়ে গেছে আমাদের, ধরে রাখেন যে তিস্তা আমাদের হয়ে গেছে এবার, বুঝছেন? এই তিস্তা কেউ ঠেকাইতে পারবে না। আমরা কি করবো জানেন? আমরা ইন্ডিয়ার তিস্তা ভাঙা দিব না। আমরা চায়না এমন একটা প্রজেক্ট হাতে নিচ্ছে, যে প্রজেক্টটা নাকি চায়না বারবার বাংলাদেশের সরকারের কাছে আইসা, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আইসা মনে করেন যে বারবার হাসিনারে বলছে, বারবার এই দেশের পররাষ্ট্রমন্ত্রীরে বলছে, বুঝছেন? ওই যে মনে করেন যে এক মাতালা ছিল না আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ, মনে করেন যে যাতা বইলা ফেলাইতো, আমরা বলে স্বামী স্ত্রী, মানে জাস্ট মুখ দিয়ে খারাপ কথা চলে আসে। আসলে আমি তো এডিট করি না, এডিট করলে মনে করেন যে মুখ দিয়ে খারাপ কথাগুলো বলতে পারতাম, আর ওইখানে মনে করেন যে ইয়ে করে দিতে পারতাম। তো বলতে গিয়ে মনে করেন যে মুখ দিয়ে আসে, আমার মানে খুব রাগ হয়, তাই আমি বললাম না আর কি, বুঝছেন? ওই মাতালটা মনে করেন যে বলতো আমরা বলে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী আমরা না, দেশের ইয়ে স্বামী স্ত্রী হয় না, ভালোই বানাইছে একটা মহিলা একটা পুরুষ, মনে করেন যে স্বামী স্ত্রী। এখন দেখো কার্টুনগুলো দেখো, তোমাদের স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা পয়দা হইতেছে এখন, যাও দেখো গিয়ে যাও। তোমরা যারা এইসব বলতা না, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল যারা, তারা দেখো যে মানে এই যে জেনজির ট্যালেন্ট যারা আছে তারা দুনিয়ার কার্টুন বানাইতেছে, বাচ্চা কাচ্চা পয়দা হয়ে দেখাইতেছে, দুইজনের বাচ্চা কাচ্চা ওয়া ওয়া করতেছে, মনে করেন যে আর মনে করেন যে দুনিয়ার ফানি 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 কথা তারা বলতেছে, শোনাইতেছে, বুঝছেন? আমাদের এই জেনারেশন যে কতটা ট্যালেন্ট, আমি তো অনেক আগেই বলছি যে আমাদের এই যে এই জেনারেশন, এই যে যারা আছে জেনজি, তারা এতটা ট্যালেন্ট, তারা পৃথিবীকে বিট দিতে পারবে। আমি বললাম তো যে আমি বললাম যে তারা পৃথিবীকে বিট দিতে পারে, কারণ আমি ভাই, আমি না পড়ি পত্রিকা, না পড়ি নিউজ, না দেখি নিউজ, না দেখি অন্য কিছু, আমি বাইরে বাইরে কথা বলি, আমি সবার সাথে বাইরে কথা বলি। বাইরে কথা বললে বোঝা যায় মানুষের অ্যাকচুয়াল রিয়াকশনটা কি, অ্যাকশনটা কি, বুঝছেন? তো অনেক সম্মিলিত ব্যাপার আছে। এবার যেটা চায়নায় ঘটবে, ইউনুস সরকার গেছে অলরেডি চায়নায়, আর বুঝতেছেন মানে চায়নার স্বার্থটা কোথায়? চায়নার স্বার্থটা, বড় স্বার্থ হচ্ছে তিস্তা। আমরা যে বলতেছিলাম যে ইন্ডিয়ার আমরা কোনো একটা পিলারও ইন্ডিয়ার আমরা ভাঙবো না ওদের তিস্তার, কিন্তু আমরা যেটা করব সেটা প্ল্যান আমাদের মাথায় আছে।
চায়না, মনে রাখেন কথাটা, মানে চায়না যেদিক দিয়ে গেছে, ওই যে আমি একটা কথা বলি যে আমাদের এই যে আমাদের যে 6 কোটি ভোটার আছে বাংলাদেশে, নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম, তারা যেদিকে যাবে সেদিকে মনে করি নির্বাচন ভেসে চলে যাবে। আর চায়না যার সাথে আছে, হ্যাঁ, তবে চায়নার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এখানে যারা চায়নাকে ডিল করতেছেন তারা একটু বুদ্ধির পরিচয় দিবেন, কারণ চায়না কিন্তু শ্রীলঙ্কাকে কিন্তু এরকম করে কিন্তু দেউলিয়া বানাই দিচ্ছে, পোর্ট টোট বানায়া। কিন্তু আমরা কিন্তু সেই পথে যেন না হাঁটি। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের স্বার্থটা দেখব। অবশ্য চায়না জানে আমরা কীরকম, তাই বলে তাই সেটা করতেছে তারা। তারা চাচ্ছে মানে বাইপাসভাবে আমরা আরেকটা প্রকল্প বানাবো এখানে, যে প্রকল্পটা মনে করি যে চায়না থেকে পানি আসার মানে ডিটেলসটা আপনারা নিউজে ঘাটলে জানতে পারবেন। তারপর আমি একটু হিন্টস দিয়ে একটু বলে যাই সামারি। মানে চায়নার আমরা আরেকটা বাঁধ তৈরি করব, যেটা মনে করেন যে আপনার চায়নার পানিটাকে অবস্ট্রাকশন দিবে, ঠিক আছে? চায়নার পানিটা ওইভাবে আসবে না, মানে আমরা আমাদের পানিটা পেয়ে যাব, ঠিক আছে? পেয়ে মনে করেন যে মানে অন্যদিকে আমরা মানে ঠিক আমাদের সব কিছু পোষায় যাবে, কিন্তু ওইখানে চায়না একটা বেস তৈরি করবে। এটা হচ্ছে আমাদের একটা লক্ষণীয় বিষয়, দেখতে হবে, ঠিক আছে? শুধু তাই না, চায়না আমাদের আরো অর্থায়ন করবে। তারপর হচ্ছে চায়না থেকে যে আমরা টাকাগুলো আনছি, চায়না তো বিনা শর্তে ঋণ দিয়ে দেয়, বুঝছেন? আপনার লাগবে নিয়ে যাও, নিয়ে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু মানে মানে সুদের হারটা থাকে একটু বেশি, আর সময়টা দেয় ওরা কম। কিন্তু চায়না আমাদের প্রতি খুব সহনশীল, এটা আমি জানি, আমি ব্যক্তিগতভাবেই বলতেছি কথাগুলো, যে চায়না আমাদের প্রতি অনেকটাই সহনশীল। চায়না এখন যেটা করতেছে বা করবে সেটা হচ্ছে যে চায়না আমাদের কাছে ঋণের মানে ইয়াটা কমাই দিচ্ছে, মানে ঋণের যে সুদের অংশটা কমাই দিচ্ছে, প্লাস ওরা আমাদের যে টেনরটা আছে, I mean সময়টা ধরেন ওরা আমাদেরকে বাড়াই দিচ্ছে। বাড়াই দিয়ে আসলে সময় মানে ঋণের পরিমাণ কমাই দিলে লাভ নাই। ওই যে মনে করেন যে একই জায়গায় গিয়ে চায়না পাবে, কিন্তু আমরা একটু ফ্লেক্সিবল হবো আর কি। মানে ঋণের সুদের পরিমাণটা যদি বাড়াই দেয়, কমাই দেয়, কমাই দিয়ে যদি সময়টা বাড়াই দেয়, তাহলে ওই যে ধরেন 3 টাকায় যদি আমাদের মানে সুদ দেয়, 3 টাকা হারে যদি আমাদের সুদ দিত পার্সেন্টেজ, তাহলে ওই 3 টাকায় গিয়ে পড়বে। কিন্তু আমরা একটু ফ্লেক্সিবল হবো, কারণ ওই যে দানব যে চুরি করে গেছে, ওই চোরের মানে জিনিসগুলো গুছাইতে গেলে আমাদের এই জিনিসটা একটু কাজে দিবে আর কি, বুঝছেন? আর চায়না আমাদের দেশে 4টা 5টা হসপিটাল বানাইতেছে, ইভেন ওদের দেশে 2টা 3টা হসপিটাল আমাদের জন্য, শুধু বাংলাদেশের জন্য, তারা মনে করেন যে একদম বলতে পারেন মোটামুটি খুব কম কস্টিংয়ে, ধরেন 3 ভাগের 1 ভাগ কস্টিংয়ে, হ্যাঁ, ওরা আমাদেরকে ওইখানে চায়নায় আমাদেরকে মানে চিকিৎসা নেওয়ার জন্য সুযোগ দিবে। এই কাজগুলো ইউনুস সরকার এবার ঘুরে আসার পরে হবে, বুঝছেন? আর ইন্ডিয়া তো মাথায় হাত দিয়ে বসে রয়েছে যে আসলে বিমান পাঠাইতেছে। আর হ্যাঁ, বিমান পাঠানো দিয়ে আমি শুরু করছি, এটা দিয়ে শেষ করে দিই। বিমান পাঠানোর উদ্দেশ্য আছে চায়নার, কেন জানেন? কারণ আপনি যখন আমার দেশে যাবেন বা আমার যখন খুব মানে আন্তরিকতার একটা গেস্ট থাকে, তখন আমি তারে বলি যে ভাইয়া আমি আপনারে হয় গাড়ি পাঠাই দিব, আর নাহলে আমি আপনাকে নিজে গিয়ে নিয়ে আসবো।
ভাবি বাচ্চা সহ আমি আপনাকে গিয়ে নিজে নিয়ে আসবো, বুঝছেন? আমি কেন বলি জানেন? দুইটা কারণে। তারে আমি হয় ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আমার কোনো স্বার্থ নাই, আর না হলে ওটার পিছনে আমার কোনো বড় স্বার্থ আছে, ওই আন্তরিকতাটা দেখানোর পিছনে, বুঝছেন? এটা হচ্ছে জাস্ট সলিড একটা কথা। যারা মূর্খ তারা এই কথাটা বুঝবেন, বুঝছেন? তো এই জন্যই চায়না মনে করে, চায়নার বিরাট স্বার্থ আছে আমাদের সাথে, শুধু একটু স্বার্থ না, বিশাল স্বার্থ আছে, যেগুলো হাসিনার জন্য আজকে 16 বছরে চায়না আমাদের সাথে কিছু করতে পারে নাই, বুঝছেন? চায়না চাইলে আমাদের সাথে যুদ্ধ করতে পারতো, কিন্তু যুদ্ধ তো চায়না করবে না কোনোদিন, কোনো দেশে কোনো দেশের সাথে যুদ্ধ করে না বা করবে না, বুঝছেন? এই যে ইউক্রেন, তাহলে বলবেন যে ইউক্রেন রাশিয়ার কেন যুদ্ধ হয়েছিল? ভাই ইউক্রেনে তো সামনে মনে করেন যে ঢাল হিসাবে আমেরিকা ইউজ করছে, মূলত পিছন থেকে যুদ্ধটা আমেরিকা করছে, বুঝছেন? কি হয়েছে? ওই যে জেলেনস্কি, ওই যে বলছিলাম না যে একটা জোকার, ঠিক আছে, একটা জোকারই বলবো ওরে আমি। ওর তো কাহিনী হিস্টোরি আপনারা জানেন কিনা আমি জানি না, আমি একটু বলি। সেটা হচ্ছে ও মানে কোন একটা ছোট্ট একটা দল করছিল ফার্স্টে, ও মনে করেন যে সাইকেল চালায়া মনে করেন যে আপনার এই যে যাইতো এরকম একটা, মানে ও ছিল পরিচালক ছিল, পরিচালক, ছোট ছোট নাটক বানাইতো, ছোট ছোট, ও টিভির পরিচালক ছিল, কোন একটা টিভির ইয়েতে চাকরি করতো জেলেনস্কি, বুঝছেন? ওইখানে সে মনে করেন যে মানে সে একটা মুভির মতো বানাইছিল, একটা মানে সিরিজ বানাইছিল, সে দেখাইছিল যে সাইকেল চালায় সে মনে করেন যে প্রধানমন্ত্রী যায়, স্টুডেন্টের কথা শুনে, তারপরে ওই কথা মনে করেন যে ভালো ভালো কথা বলে, ওই কথা মনে করেন যে বক্তৃতা একটা ছেলে একদিন একটা রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, মানে সে এরকম একটা টেলিফিল্ম মানে সরি মানে এরকম একটা ওয়েব সিরিজের মতো বানাইছিল। সেটা দেখে বাংলাদেশের মানে সে একটা টেকনিক খাটাইছিল আর কি, বুঝছেন? জেলেনস্কি এরকম একটা টেকনিক করছে, পরে সে একটা ছোট একটা দল গঠন করছে, পরে করে মানে মানে সে মানুষের ভালোবাসা মমতা মনে করে এমনভাবে দেখাইছে, মানে ক্রিয়েট করছে, পরে মানুষ মনে করে যে তারই ভোট দিচ্ছে, বুঝছেন? মানুষ তার ভোট দিতে অনেকটাই মনে করেন যে ইনফ্লুয়েন্স হয়েছে। এইভাবে সে মনে করেন যে ওই যে মানে ইউক্রেনের প্রধানমন্ত্রী হয়েছিল, বুঝছেন? বুদ্ধি তো মাথায় কিছুই নাই, মানে সে নাহলে সে কিভাবে রাশিয়ার সাথে যুদ্ধ করতে যায়? আমি হলে তো ভাই 10 বার না 14 বার চিন্তা করতাম। একটা কথা বলে শেষ করে দেই, পরামর্শ শুনবেন, কথা শুনবেন, 10টা লোকের বুদ্ধি শুনবেন, কিন্তু লাস্ট কাজটা, লাস্ট বুদ্ধিটা, লাস্ট কাজটা, ঠিক আছে, সিদ্ধান্তটা আপনি নেবেন, সিদ্ধান্তটা আপনি নেবেন। আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি কাজ করে যদি মরেও যান না, বেঁচেও যান না, তাহলে মনে করবেন যে সেটা আমি আমার নিজের সিদ্ধান্ত করছি, বুঝছেন? আমি বাংলাদেশের মানুষকে বলতেছি, আপনারা প্লিজ আপনারা নিজের সিদ্ধান্ত নিয়ে নিজেরা কাজ করবেন। এবং এই যে চায়না সফর করে আসবে ইউনুস সরকার, তারপরে দেখবেন মজাটা আরও দেখবেন তখন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।